এ মানিক ভাই, ভাই কি হয়েছে ভাই?
এ ভাই দাঁড়ান, এটা কি নিয়েছেন?
আরে ভাই আপনি ইন্টারভিউ নিতেছে ভাই।
কিসের মাইক্রোফোন? আমার ইন্টারভিউ লাগতো না ভাই, আমি আমার বাড়িতে প্রবেশ, আমি টোটালি হলুদ সাংবাদিক নিষেধ করে দিছি।
আরে ভাই হল হচ্ছে এটা ইন্টারভিউ নেই
আরে ভাই আগে আমার কথা, ভাই আপনি বলেন সমস্যা নাই, আপনি আগে তো আমার কথাটা শুনবেন তাই না?
ভাই। কি শুনবো, আপনি ইন্টারভিউ নেবেন?
ভাই আগে যে এই সাইনবোর্ডটা পড়ে এলো আগে দেখেন, আমি কোনো কিছু কম না।
কি সাইনবোর্ড এটা? কি সাইনবোর্ড কি?
ওই জন্য দেখেন, বিনা অনুমতিতে বাড়িতে প্রবেশ ও ভিডিও করা নিষেধ, লাইসেন্সবিহীন হলুদ সাংবাদিক প্রবেশ নিষেধ।
আরে ভাই তাই আপনি এটা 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 এখানে ঝুলে রাখছেন কে ভাই?
ভাই এই যে সমস্ত হলুদ সাংবাদিকের ইন্টারভিউ এগুলা দুই হাজার তেইশ সালে ছিল, এখন আর নাই এগুলা।
আরে ভাই আপনি হলুদ সাংবাদিক কারে কইতেছেন বুঝলাম না।
তো এগুলা কিসের জন্য আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য আইছেন?
আরে ভাই আমি কি সাংবাদিক নেই?
কিসের জন্য?
আপনি আপনি ইন্টারভিউ নিতেছি আপনার কে ইন্টারভিউ দিবেন না কে?
তো কি আমি ইন্টারভিউ দিতাম না আপনার কাছে? তা আপনারা ওই যে আপনি কিসে, আপনি কি কোনো লাইসেন্স আছে, কোনো ইয়ে আছে?
আরে ভাই আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনার ইন্টারভিউ নিতেই পারি ভাই।
তো কন্টেন্ট ক্রিয়েটর আপনি দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে ঘুরবার নিয়ে যাবেন কে? কি কারণে যাবেন?
কি আরে ভাই আমি আমার সাক্ষাৎকার নিতে পারি না কে?
তা আমার সাক্ষাৎকার আমি এখন দেই না। যান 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 বাইরে।
আমরা দিবেন না কি লেগে? আচ্ছা খান, আপনি সাক্ষাৎকার দিবেন না, সমস্যা কি আপনার?
কি সাক্ষাৎকার নেবেন আপনি আমার?
হ্যাঁ আপনি আয়েন ভিতরে আয়েন।
কি? না না না, ভিতরে যাওয়ার লাগবে না, আপনি এখানে
কে মানে আপনি কি ভিতরে কিছু আছেন দেই?
ভাই যদি বলার যদি থাকে কিছু আপনি এখানে বলতে পারেন, বাড়িতে।
আরে ভাই।